আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জনগণের পছন্দে কোন দল এগিয়ে, তা জানতে পরিচালিত এক জরিপে উঠে এসেছে চাঞ্চল্যকর চিত্র। বেসরকারি সংস্থা ইনোভেশন কনসাল্টিং পরিচালিত গণঅভ্যুত্থান পরবর্তী এই প্রথম ব্যাপক ভিত্তিক জনমত জরিপে দেখা যাচ্ছে, ভোটারদের পছন্দের তালিকায় শীর্ষে অবস্থান করছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি। অন্যদিকে দ্বিতীয় জনপ্রিয় দলের দলের তকমা পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। তবে সবাইকে চমকে দিয়ে তৃতীয় জনপ্রিয় দল হিসেবে উঠে এসেছে গণরোষে ক্ষমতাচ্যুত এবং বর্তমানে রাজনৈতিক কার্যক্রম স্থগিত থাকা বাংলাদেশ আওয়ামী লীগের নাম। পিপল ইলেকশন ইলেকশন পালস সার্ভে শিরোনামে এই জরিপটি দেশের চৌষট্টি জেলায় মোট দশ হাজার চারশো তেরো জন ভোটারের উপর পরিচালিত হয়েছে। এর ফলাফল আগামী দিনের রাজনীতিতে একটি স্পষ্ট পূর্বাভাস হিসাবে দেখছেন বিশ্লেষকরা। জরিপের বিভাগভিত্তিক ফলাফল আগামী নির্বাচনের সম্ভাব্য মানচিত্রকে যেন সামনে এনেছে। দেশের আটটি বিভাগের মধ্যে ছয়টি ময়মনসিংহ, সিলেট, রাজশাহী।